দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতরভাবে আহত মা ও দুই মেয়ে। পাশের বাড়িতে আশ্রয় নিয়ে কোনো মতে প্রাণে বেঁচেছেন তিনজন। সংকটজনক অবস্থায় তিনজনকেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বগরিবাড়ি থানার রাঙামাটি এলাকার ঘটনা। মা ও দুই মেয়ের ওপর কেন প্রাণঘাতী হামলা হলো, তদন্তে বগরিবাড়ি পুলিশ।
উপস্থিত হয়েছি পর্বতঝোড়া মহকুমার যে রাঙামাটি অঞ্চল রয়েছে, বগরিবাড়া বগরিবাড়ি থানার নিকটেই রাঙামাটি অঞ্চল রয়েছে, সেই রাঙামাটি অঞ্চলে রাঙামাটি অঞ্চলে গতকাল রাতে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনাতে মাতৃকন্যা সহ তিনজনকে আহ চোকা অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে হানা খুচা করে রক্তাক্ত করে দেয় পরিবেশ। সামগ্রিক পরিবেশ আমার সতীর্থ সাংবাদিক রয়েছে, তিনি দেখাবেন যে এখানে সম্পূর্ণ রক্তাক্ত হয়ে আছে এই অঞ্চল, এই ঘরটাতে কেউ নাই বর্তমান। আহ শোনা যাচ্ছে যে এই ঘরের যে মালিক তিনি অরুণাচলে কর্মরত, আর তার তার স্ত্রী এবং কন্যাকে কালকে গতকালকে রাত্রে কিছু দুর্বৃত্ত এসে আহ চোকা অস্ত্র দিয়ে আঘাত করে। সামগ্রিক পরিবেশ আমরা এনকেটিভি বাংলা দর্শকদের দেখাচ্ছি যে এভাবেই এই পর্বতঝোড়ার যে রাঙামাটি অঞ্চল রয়েছে, রাঙামাটি অঞ্চলে এক চাঞ্চল্য বিরাজ করছে, সবার মাঝে চেপা উত্তেজনা বিরাজ করছে। আপনার পাশে আসছি, আহ কি জানাবেন সমগ্র ঘটনা কি হয়েছিল?
উম, তার মানে এই বাড়ির সাহেব আলী বাড়িতে নাই, তে এরা তো আমার বাড়িতে আছে, আমরা তো আমার ঘরের মধ্যে আমার ছাওয়া হয়েছে, আমি বসে আছি। হ্যাঁ, তো ওই সময় সেই চিকুর ভালো দোফায় আবার একবার বিয়ে আছে, হ্যাঁ বিয়ার ডেক বাজাইতেছে, তে আমি না জানি সেই ডেকের শুনতাইছি আর কি। তাহলে ইমুরা সিকির দিল, কয় আমাক বাঁচা, আমাক বাঁচা। ওই কথা কহারে আমার বাড়ির জাফায়া যায়া ওই বেড়ার মুরা জাফা গেল, যায়া দেখ আমার ওই বাড়িতে উঠানে সব শুয়ে পড়লো।
সম্পূর্ণ রক্তাক্ত পরিবেশ ছিল,
হ্যাঁ, সম্পূর্ণ রক্ত, তিন তিনটাই, হ্যাঁ তিনটাই রক্ত।
তিনটাই রক্ত ছিল।
কি কি কাটছে কয়া দাও।
একজনের এই হাত কাটছে, একজনের এই গাল কাটছে, মাথা কাটছে, এই হাত কাটছে।
ধন্যবাদ জানাচ্ছি। ওনারা কোন জায়গায় আছে বর্তমান?
আমি যতটুকু জানি না, কিন্তু আমার বাড়ি থাকে না, আমি জানি না, তাদের বুঝতে পারে
কোন জায়গায় আছে ওনারা কিছু জানেন?
না। এখন দুটো আর কি গুয়াহাটি আছে, একটা ধুবড়ি হসপিটাল আছে আর কি।
ধন্যবাদ জানাচ্ছি। আপনার পাশে আসবো যে কিসের জন্য ঘটনাটা সংঘটিত হয়েছে কিছু জানতে পেরেছেন?
এটা কিসের জন্য ঘটনা, মানে এটা শোনা কথা আর কি আমার, মানে এটা কিবা একটা লাভ ম্যারেজ আছিল, সাহেব আলীর যেটা বেটি সামিনা নাম, ও হ্যাঁ, ভালোবাসা আছিল আর কি, তো হ্যাঁ তার জন্য এই ঘটনাটা হয়েছে আর কি।
ভালোবাসা তার জন্য হয়েছে। কেউ কি আটক করেছে?
কেউ আটক করেছে, একটা আটক করছে শুনছি আর কি, আর আটক করছে বকরিবাড়ি আরক্ষী, এটা শোনা পাইছে।
কি জানাবেন সমগ্র ঘটনা নিয়ে, কি জানাবেন পুলিশকে?
পুলিশকে এটাই জানাবার জন্য আঙ্গর উদ্দেশ্য যে আঙ্গর গ্রামে শান্তি চাই, এই এই দুর্ঘটনা যেন আর দ্বিতীয়বার না হয়। হ্যাঁ, আর এগুলা আরক্ষী মানে এটাই আঙ্গর মানে আবেদন যে রাজের আঙ্গর ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ শাস্তি লাগে, আসামিকে ধরা লাগে।
দোষীকে শাস্তি দেওয়া লাগে, মানুষ দোষীকে শাস্তি লাগে।
সম্পূর্ণ ধরা লাগে আর কি।
ধন্যবাদ জানাচ্ছি যে এই পর্বতঝোড়া যে রাঙামাটি অঞ্চল রয়েছে, আমরা সামগ্রিক পরিবেশ আবার দেখাবো যে কিছু অঞ্চলে এখন অব্দ এখন অবধি যে যে চুল রয়েছে ওনাদের মাথার চুল মাথার চুল কিন্তু এই স্থানে পড়ে রয়েছে। কারণ একটাই যে এই মাথার যখন মাথাতে ওনারা ছুরি দিয়ে আঘাত করছিল, এই ছুরি দিয়ে আঘাত করার পরে এই মাথার চুল কিন্তু এখানে পড়ে থাকে। আর পরবর্তী সময়ে যে সমূহ আহ আঘাতপ্রাপ্ত হয়েছিল তিনারা এক ঘরে ঘরের বেড়া ভাঙে সেই স্থানে যে আশ্রয় নেন, আর আশ্রয় নেওয়ার পরেই নিজের প্রাণ ওনারা বাঁচার জন্য সক্ষম হন। আমি পর্বতঝোড়া থেকে আমি অবিনাশ শীল, NKTV Bangla.